আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি গত ভিডিওগুলোতে তোমাদের গণিত বিষয়ে অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছি। সো আজকে এই ভিডিওতে তোমাদের বাকি অধ্যায়গুলোর সাজেশনও দেখিয়ে দিব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি এখন তোমাদের প্রতিটি অধ্যায় সাজেশনগুলো এক এক করে দেখাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই তোমাদের সুবিধার্থে আমি সকল অধ্যায় সাজেশন পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেই পিডিএফটি ডাউনলোড করে দেখে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, ডেসক্রিপশন বক্স কোথায় থাকে এটি অনেকেই জানো না, তো এখন আমি তোমাদের ডেসক্রিপশন বক্স কোথায় থাকে সেটি দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ডেসক্রিপশন বক্স কি চেনো না, তো তোমাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যেই ভিডিওটি দেখতেছো সেই ভিডিওর এখানে এই যে টাইটেল আছে অথবা এই যে মোর অপশন লেখা আছে, তো এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই যে এখানে লেখা দেখতে পাচ্ছ ডেসক্রিপশন, অর্থাৎ এটাই হচ্ছে ডেসক্রিপশন বক্স। তারপর এই যে মোর অপশনে লিখলে তোমরা এই সমস্ত লেখা দেখতে পারবে। তো আমি যে পিডিএফটি, এই পিডিএফটি তোমাদের এখানে দিয়ে দিব। তো এখানে ডাউনলোড লিঙ্ক দিয়ে তোমরা একটি লিঙ্ক দিয়ে দিব, তো তোমরা সেই লিঙ্কে ক্লিক করে এই পিডিএফটি ডাউনলোড করে নিবে। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো।